ইসমুল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম আপনারা ছাড়া বিশ্বের যারা বাঙালি আছেন ইউরোপ কান্ট্রি হইতে আরম্ভ করে মিডিল ইস্ট থেকে আরম্ভ করে বাংলাদেশের যেত আমাদের সদস্য এবং যারা সদস্য হবেন যারা আমাদের ভিডিও সবসময় দেখেন ইউটিউব চ্যানেল দেখেন সবাইকে আমি ধন্যবাদ ও ভালোবাসা জানি আজকের মতন এখানে আমরা আরম্ভ করছি আজকে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সাল চলছে এখন আমাদের আজকে আমাদের পঞ্চম পর্ব চলবে গতকালকে চতুর্থ পর্ব ছিল আপনারা যারা আমার ভিডিও দেখার জন্য সারাক্ষণ অপেক্ষা থাকেন সারাক্ষণ কাজকর্ম ফেলে দিয়ে সবাই বসে থাকেন আমার ভিডিও দেখার জন্য সকলকে আমি ধন্যবাদ জানি আজকের মতো এখানে আমরা আরম্ভ করছি সকলে ভালো থাকুন এবং বন্ধন মিডিয়া অপর সুস্থ থাকুন আমি কামনা করি আপনাদের জন্য ইনশাল্লাহ আজকে আমাদের পঞ্চম পর্ব এই যে শুরু হলো ইনশাল্লাহ যারা আমাদের ভিডিও সারাক্ষণ দেখেন প্রত্যেকে আমার ভিডিওতে থেকে শুধু ফলো করবেন মেয়েগুলা কার কত বয়স কার জন্ম তারিখ কত কে কোন সময় কোথায় থেকে আসছে কার বাড়ি কোথায় সব কিছু ফলো করে আপনারা উত্তর দেবেন আমার সাথে এবং আমার কাছে সঙ্গে সঙ্গে জানিয়ে দেবেন কোন মেয়েটা আপনি পছন্দ হয় তবে পছন্দ হলেই হবে না আপনার বয়সের সাথে লেখাপড়ার সাথে সব কিছু ম্যাচ হইতে হবে একটা মেয়ে আমি ম্যাচ আমি মূর্খ আপনি তো এটার জন্য চাইলে হবে না আপনি আপনি যেহেতু লেখাপড়া কম আপনি আরেকটা লেখাপড়া কম মেয়েই দেখবেন আর একটা ইঞ্জিনিয়ার মেয়ে কিন্তু ইঞ্জিনিয়ার ছেলে ছাড়া বিয়ে করবে না এবং একটা একজন ডাক্তার মেয়ে সে ডাক্তার ছেলে না বা মিনিমাম ইঞ্জিনিয়ার একটা ছেলে যাবে বা এম বিএ করে একটা ছেলে যাবে কিন্তু এই জন্য এইট পাস সেভেন পর্যন্ত পড়ছেন এইরকম ছেলেরা যদি এইরকম মেয়ে আশা করেন তাহলে ভুল করবেন এরকম আশা করবে কেউই করবেন না আর আপনারা জানেন সারা বাংলাদেশ একমাত্র বন্দর মিডিয়া একটা প্রধান কার্যকারী প্রতিষ্ঠান এবং নির্বাহী প্রতিষ্ঠান এবং নিষ্ঠার সাথে একমাত্র বন্দর মিডিয়া কাজ করে যাচ্ছে দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ আপনারা জানেন যে বন্দর মিডিয়াতে কোনো ভেদাল নাই নির্ভেদাল একটা প্রতিষ্ঠান এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে কোনো দিন কেউ খালি হাতে ভিড়ে দেয় নাই হয়তো কারো এক মাস বা কারো দুই মাস কারো ছয় মাস কারো হয়তো পনেরো দিন এইভাবে সময় যাচ্ছে আপনারা সব সময় আমার প্রতি খেয়াল রাখবেন লক্ষ্য করে কাজ করবেন ইনশাল্লা আপনারা মনোযোগের সাথে আমার ভিডিও সবাই দেখবেন এবং এটা খেয়াল রাখবেন যে বন্ধ মিডিয়াতে যারাই আসবেন যারাই সদস্য সবাই নিয়োগ করে আসবেন যাতে আল্লাহ রাবুল আলমিন আপনাদের জোড়া একমাত্র বন্ধু মিডিয়ার মাধ্যমে মিলে যায় আর যারা কোনো মিডিয়াতে না দেওয়া লাগে অনেক সিটার মিডিয়া আছে ভাব্পার মিডিয়া আছে এরা কিন্তু মানুষের থেকে প্রতারণা করে শুধু টাকা পয়সা নিতে জানে কিন্তু আমরা কিন্তু এগুলো করতে জানি না করতে শিখেও নয় কাজেই আপনার ভালো মন্দ যাচাই করে আসবেন যেখানে যে যাবেন আগে যাচাই বাছাই করে তারপরে যাবেন এবং অফিস আগে অফিস আসবেন অভিজ্ঞ পরীক্ষা নিরীক্ষা করে আশেপাশে খবর খবর নিয়ে তারপরে প্রতিষ্ঠানে ঢুকবেন যেহেতু আমরা এই পর্যন্ত পঞ্চাশ বছর অভিজ্ঞতা এই পর্যন্ত উনত্রিশ হাজার সাতশো আমাদের পঞ্চাশ তবে সম্পন্ন করেছি আশা করি আপনারা এই যে ডিসেম্বর ডিসেম্বর মাস পর্যন্ত আমরা সত্তরের মধ্যে পৌঁছে যাবো ইন চালা আল্লাহ রহমতে ইনশাল্লাহ আমরা উনত্রিশ হাজার সাতশো সত্তরের মধ্যে পৌঁছে যাব ইন চালা পঁচিশ সালে আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করি আমাদের প্রতিষ্ঠান ইনশা উনত্রিশ হাজার আটশোর মধ্যে পড়বে ইনশাআল্লাহ উনত্রিশ হাজার আটশোর মধ্যে পড়বে ইনশাল্লাহ এমনকি নয় সামনের জন্য বসতে পারে ইনশাল্লাহ আমরা যেভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছি আপনারা সবাই আমার জন্য খেয়াল করবেন এবং দোয়া করবেন যাতে আমরা ঠিকমতো আপনাদের সবার কাজ এইভাবে এগিয়ে কাজ করতে পারি এবং সবার মুখের জন্য হাসি ফুটে পারি এটি আমার কামনা আপনাদের প্রতি আর কিছুই না সবাই ভালো থাকবেন ইনশাআলা সুখে থাকবেন এটি আমার কামনা সবার সাথে বন্ধুত্ব ভালোবাসা রেখে জানি আমি সারা জীবন কাজ করে যেতে পারি যে আল্লাহ রাবুল আমাদেরকে হায়ার দিয়েছেন বা রিজিৎ দিয়েছেন সম্পদ দিয়েছেন দায়ী কিছু দিয়েছেন সেই অনুবাদে জানি আপনারা আপনাদের সেবা করে জানি বাকি জীবনটা কাটাতে পারি আমি আমার জীবনে কোনোদিন টাকার লোক করি নাই ছাত্র জীবন থেকেই আমরা মানুষের সেবা করে যাচ্ছি এবং মানুষের সাথে প্রতারণা কী জিনিস আমরা বুঝি না মিথ্যা কী জিনিস বুঝি না ছলনা কী জিনিস সেটা আমরা কখনো শিখি নাই বুঝতেও চাই না আমরা চাই সবার ভালোবাসা রেখে জানি আমরা যেন দুনিয়া থেকে বিদে নিতে পারি এবং ভালোভাবে কাজ করে এবং সবার সবার সুনাম অর্জন করে যেন দুনিয়া থেকে বিদে নিতে পারি এইটি আল্লাহর কাছে কিছু নাই আর সবাই ধৈর্য ধৈর্য সহকারে থাকবেন বেশি দূরে যাবেন না তারা করবে না তারা করা বিষয় নাই না আবুল আল্লাহ আবুল আলমী জানেন কার জোড়া কার সাথে রেখেছেন উনি একমাত্র বিয়ার সাথে এবং জন্ম মিত্র বিয়ে এবং হায়াত রিজিক এগুলো আল্লাহর সাথে রেখেছেন কারো সম্পদ দেয় কারো সম্পদ দেয় না কাউকে টাকা পয়সা দেয় কাউকে দেয় না অনেকে খুঁজে টাকা পয়সা দৌড়েও পায় না আবার অনেকে ইনশাল্লাহ অটোমেটিক আল্লাহর তরফ থেকে টাকা পয়সা আসতে থাকে এই আল্লাহর একটা রহমত এই আল্লাহর একটা মহিমা লাগে এমনি কেউ পায় না টাকা পয়সা কেউ খুঁজে পায় না আর কেউ কেউ লাগতে লাগা পায় না এই জাহ আল্লাহর মেহরমান সব কিছু আপনারা দৈর্য সহকারে থাকবেন আজকে আমরা পঞ্চম পর্ব দেখাচ্ছি প্রথমত যে মেয়েটা দেখেছি আজ মেয়েটা আমি পাস করেছেন সিয়া জন্য মেয়েটা যেমন দেখতে সুন্দর এমন তার চেহারা এমন ভদ্র নম্বর মেয়ে জন নিজের হাতে তাকে তৈরি করেছেন যেমন সুন্দর চেহারা এমন তার ভদ্র নম্রতা এবং মাতৃগোল পিতৃগোল তুলনায় এইগুলো ভালো আশা করি আপনারা জেনেই শুনেই বান্দর মিডিয়াতে আসবেন খোঁজখবর নিয়ে আসবেন আরেকটা মেয়ে হলো তাঁতি বাজারের মেয়েটা মেয়েটা অনেক শপথশালী মেয়ে আটাত্তরের জন্ম মেয়েটা মুন্সীগঞ্জের মেয়ে তাঁচিবাজারে তাদের নিজস্ব মার্কেট বাড়ি আছে মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চে হয় স্বামীটা মারা যায় তার কোনো ছেলে সন্তান নাই যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করতে চান তাঁচিবাজারে মেয়ে পুরান্তে মেয়ে খুবই ভালো মেয়ে যদিও তাদের মুন্সীগঞ্জে বাড়ি এরা জন্মলগ্ন থেকে চাঁচিবাজারে বড় হয়েছেন যখন আমি চাঁচিবাজারে কাজ করি এবং ওয়ারিতে যখন আমার হবি ছিল তখন থেকে তাঁতি বাজারের লোক অনেক ভালো ছিল এখনো পুরান টাউনের লোক অনেক ভালো তাদের মান মানিকতা অনেক বড় টাকাকে তারা টাকা মনে করে না এবং তারা মানুষকে ভালোবাসতে জানে মানুষকে ঘৃণা এবং অহংকার জিনিসটা তাদের মধ্যে নেই পুরান টাউনের মধ্যে এইটা আমি দেখেছি তাদেরকে এইটা বিবেচনা করি আপনারা খোঁজখবর করে নিয়ে আসবেন চালা আটাত্তরের যেহেতু জন্ম তার বয়স হত তেয়াল্লিশ ছেঁয়তাল্লিশ হয়েছে আপনার যদি বয়স পঞ্চাশ হয় পঞ্চান্ন হাজার আবিত্ত রায় বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নিতে পারেন তারপরে মেয়েরা তিরাশিতে জন্ম হাইতে হলে বাস করতে হয় মেয়ে তার বয়স হলে বর্তমানে সাঁত্রিশ বছর দেখতে শুনতে অনেক সুইট নামাজি এবং ধার্মিক মেয়ে সে পাঁচ হক্ত নামাজ পড়েন হিজাব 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 নিয়ে চলাফেরা করেন সারাক্ষণ সে মুসলমান যে মুসলমানের তরিকা মতো সে চলাফেরা করেন যদি কোনো একজন সাংসারিক মেয়ে চান ভালো একটা মানুষ চান তাইলে তাকে সাজরে গ্রহণ করতে পারেন তার বাড়ি আমাদের ঢাকার মধ্যে বাড়ি এবং তাদের আমাদের বনে বনানিতে তার বাসা যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খোঁজ নেওয়ার ব্যবস্থা করবেন তারপরে মেয়েটা হইল আমাদের বিরাশিতে জন্ম পঁচাশিতে জন্ম ছিয়াশিতে জন্ম মেয়েটা মেয়েদের বাসা হলো আমাদের গ্রাম খিলগাঁও খিলগাঁও তার বাড়ি খিলগাঁও তার বাবা স্থানীয় এবং তার বাবা ছয় সাতটা বাড়ি করে উনি দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছেন তার দুই ছেলে দুই ছেলে চার মেয়ে চার মেয়েকে এক একটা মেয়েকে পাঁচটা করে পার দিয়ে যান এবং মেয়েকে অতিরিক্ত পঞ্চাশ লক্ষ টাকা বেশি দিয়ে যান এবং মেয়েটার স্বামী যখন মারা যায় তার মেয়েটার একটি মাত্র বাচ্চা ছিল ছেলে বাচ্চা তার বয়স ছিল মাত্র ছয় মাস তারপরে তার দাদা দাদি যখন ক্যানাডা ছিল ক্যানাডার থেকে ওরা ওই ছেলের খবর পেয়ে রাতারাতি চলে আসে ক্যানাডার থেকে এসে তাদের বাড়ি হলো আমাদের মানিকগঞ্জ ঢাকা মানিকগঞ্জ তাদের বাড়ি ছেলেটা একটাই ছিল না উনি একা ছিলেন ওইখানে যত আছে সব বাচ্চাটা হবেন ভবিষ্যতে এসে যখন তাকে মানিকগঞ্জ নিয়ে মাটি দেওয়া হয় দামাইকে তখন ওরা বলেছিল মা তোমার যখন বিয়ে হয়ে যাবে তুমি তো জানি থাকবে না কোনো থাকা সম্ভব না এই বয়সে অল্প বয়সে তুমি কি করে একটা ছেলের দিকে তাকেই থাকবে আমরা ছেলেটাকে বড়ো হলে তোমার যখন বিয়ে ঠিক হবে তখনই আমরা পরপর তাকে সাথে সাথে নিয়ে যাব। ক্যানাডার মধ্যে নিয়ে তাকে মানুষের মতো মানুষ করে লেখাপড়া শিখে তাকে আমরা ওইখানে জ্ঞান অর্জন করে দেব আমরা ক্যানাডার মধ্যে তাকে সেটেল করে দেব যদি তোমরা যদি আমার ছেলেকে পছন্দ করে থাকো আমার তোমাদের আমার এই বাচ্চাটাকে নাতিটাকে তুমি একটু যত্ন করে ফেলে দাও তোমাকে আমি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাবো এবং ছয় মাস পর পর আমরা নাতিনকে দেখতে আসবো এবং তোমাকে যত খরচ বহন আছে সব কিছু আমরা বহন করবো যখন তোমার বিয়ে হয়ে যাবে সাথে সাথে আমরা আমার নাতিকে নিয়ে যাব। আর তোমাকে টাকা দেবো না কোনো কিছু করবো না তোমার ভবিষ্যৎ তুমি দেখাশোনা করে তুমি একটা বিয়ে করে ফেলবা তোমার পছন্দ মতো আমাদের আবৃত্ত থাকবে না তখনই সে আমাদের এখানে ছিমি দেন বাপ মা আরে মা এবং বোনেরা সবাই আমাকে ছিমি দিয়ে দেন আমার বোনটা যদি বিয়ে দেখান বিয়ে দিতে পারলেন ইনশাল্লাহ আমরাই চালা তাই বাচ্চারা আর চিন্তা করলাম না বাচ্চারা নিয়ে যাবে দাদা দাদি বাচ্চাকে নিয়ে যাবে বাচ্চার কোনো চিন্তা করতে হবে না যে বিয়ে করবে একমাত্র আমার বোনকে পাবে যা দুইটা বা তিনটা বাচ্চা আছে সেই নিয়ে যাবে অসুবিধা নাই আমার বোনের কোনো ছেলে সন্তান হওয়া না হওয়ার সম্ভাবনা বেশি যদি যে ওই পছন্দ করে থাকে তার মাধ্যমে সে বাকি জীবনটা শেষ করতে চায় বাকি জীবনটা তার ওইখানেই তার সমাজা করে সে যেন স্বামীকে নিয়ে যেন সারা জীবন সুখে থাকতে পারি এটি তার চা কিছুই নাই তার যে পাঁচটা ফ্রাক আছে তার নামে আসে সেই মালিক মানে তার স্বামীও মালিক হবে আসুন আমাদের বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে যদি গর্দা মায়ের থাকতে তার কোনো আবিধা নাই মেয়ের মাধ্যমেই থাকতে পারবেন মেয়ের কাছেই থাকতে পারবেন মা এখন বর্তমানে মেয়ের কাছে আছে যখন মেয়েটা বিয়ে হয়ে যাবে মা চলে যাবে কাছে আসুন আমাদের এই খিলকের মেয়েটাকে পছন্দ করে যদি কেউ পছন্দ করে থাকেন আসুন আমাদের প্রতিষ্ঠানে আসুন মেয়েটা যদিও যদিও মেয়েটা বেশি করেছে মাস্টার্স পাস করেছেন তবু তার জন্য একটাই চাওয়া ছেলেরা যদি ভদ্র হয় ভালো হয় নামাজি হয় আর কোনো তাদের তার চাওয়া পাওয়া নাই যেহেতু তার বাড়ি আছে ফ্ল্যাট আছে সব আছে তাকে সাধারণ গ্রহণ করে নেবেন চালা তারপরে মেয়েদের তিরাশিতে নম্বর মেয়েটা নারায়ণগঞ্জ বাড়ি অর্থাৎ মুন্সীগঞ্জে বাড়ি নারায়ণগঞ্জ তাদের বাড়ি আছে মেয়েটা অকালে সে স্বামী হারিয়েছেন এবং তার ছেলে সন্তান কিছুই নাই যদি তাকে কেউ গ্রহণ করেন সাধারণে আপনার দুইটা বাচ্চা আছে বা তিনটা বাচ্চা আছে পাঁচটা বাচ্চা তাহলে তার গোরা আপনার বাচ্চা দেখে সে নিজের বাচ্চা মনে করে সে লালন পালন করে মানুষের মতো মানুষ করে তুলবে ইনশাল্লাহ তার মনে মানসিকতা অনেকই ভালো অনেক ভালো বাপমাও ভালো ফ্যামিলি ভালো যদি কেউ তাকে সাথে গ্রহণ করে না আসলে আমাদের বন্ধু মিলামে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন আসতে কোনো নেই আমাদের এখানে যোগাযোগ করলে কোনো টাকা পয়সা লাগবে না আমাদের এখানে যোগাযোগ করে আগে ঠিকানা দেখানা দেখবেন তারপরে যখন পছন্দ হবে তখন আমরা সদস্য আমার কোনো আবৃত্ত নাই হওয়ার পরে আর কোনো খরচ কেমন না যত আপনি বিয়ে না হয় তত আমার দায়িত্বে হবে ইনশাল্লাহ সব কিছু আমাদের মাধ্যমে হবে ইনশাল্লাহ আমাদেরকে ছাড়া কোনো কিছু করতে চাবেন না যদি করতে ভুল করবেন কারণ আমরা আমাদের মাধ্যমে যদি বিয়ত হয় আমাদের দোয়া নিলেন তারপরে দায়ী খুশি দিলেন আমার কোনো চাওয়া নাই আর যদি এটা না করেন আপনি অভিশাপের অভিশাপ্ত জীবন হয়ে আপনি কাল কাল সব হয়ে দাঁড়াবেন তখন কিন্তু আমরা বউ থাকবে না সংসার টিকবে না আশা করি আপনারা এই জিনিসটা মাথায় রেখে কাজ করবেন এই যে মেয়েটা এখন দিলাম মেয়েটা একটা একটা স্কুলের টিচার মেয়েটা মেয়েটা যেমন নামাজ যেমন ধার্মিক এমন তার রান্নাবান্না পাক শাক সব কিছু ভালো মেয়েটা অনেক ভালো একটা মেয়ে যদি কেউ তাকে পছন্দ করে থাকেন আমাদের বান্ধব মেডা মধ্যে তার একটি মেয়ে বাচ্চা আছে ছোট মেয়ে বাচ্চারা যদি সাজারে গ্রহণ করেন একটা নামাজি এবং ধার্মিক এবং ভালো একটা খাসি মুসলমান হিসাবে তাকে আপনি স্ত্রী হিসাবে তাকে গ্রহণ করতে পারেন এমন একটা মেয়ে হয়তো লাখের মধ্যে একটা হয় না যেমন নামাজি এমন ধার্মিক এমন তার ভদ্র নম্রতা হাসি গুছি মেয়েটা সারাক্ষণ হাসির মধ্যেই থাকে মেয়েটা অত্যন্ত আনন্দের মধ্যে তার বাব তাকে আসুন আমাদের বন্ধু মান্ধের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা ঘুটে নেবেন তারপরে মেয়েটা মর্শি খাতুন তিরাশিতে জন্ম এটাও তিরাশিতে জন্ম পাঁচ পর দুই ইঞ্চি হয় মেয়েটা নাম নামাজি এবং ধার্মিক ভদ্র নাম একটা মেয়ে ভালো মেয়ে তার লেখাপড়া কোনো কমতি নাই শিক্ষার কোনো কমতি নাই ভদ্রতার কোনো কমতি নাই চেহারার মধ্যে কোনো কমতি নাই যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধু মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার না খুঁজে নেবেন আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে বন্ধ মিডিয়াতে গেলে কেউ বা খারাপ কোনো মেয়ে পাবেন না ভালো মেয়ে পাবেন নামাজি মেয়ে পাবেন ধার্মিক মেয়ে পাবেন কারণ এই প্রতিষ্ঠানে কোনো দিন কেউ খালি হতে ফিরে যেতে হবে না একটা না একটা কাজ হবে ইনশাল্লাহ আপনাদের কেউ বিফলে ফিরে যেতে হবে না ইনশাল্লা আল্লাহর মতো আপনাদের কাজ অবশ্যই হবে তারপরে মেয়েদের আমাদের এইটাও পঁচাশিতে পাঁচশো চার ইঞ্চি এক মাথা দেখা আক্তার মেয়েদের না খুবই ভদ্রনম একটা মেয়ে ভালো একটা জব করার মেয়েটা মাটি সময় কোম্পানিতে জব করেন পঞ্চান্ন হাজার টাকা বেতন পান মেয়েটা যদি তাকে কেউ গ্রহণ করেন তা কেউ পাইলেন মেয়েটাও ভালো পাইলেন সংসারও ভালো করতে পারলেন আসুন আমাদের বন্ধু মেয়েটা মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন তারপরে মেয়েটা হলো আমাদের গভুর গায়ের মেয়ে আমাদের মম সিং গভর্গীয় মেয়েটা মেয়েটা মানিস্টন কলেজের টিচার মেয়েটা যেমন ভদ্র এমন নম্র মেয়েতা তার বাবা মা দুজনেই মারা যায় এবং সংসারে তার দুইটা ভাই আছে এবং মেয়েটাকে যে সাজারে গ্রহণ করবেন তার মতন একটা ভালো মেয়ে এবং ভাগ্যবতী মেয়ে হয় না জগতে কারণ সে একজন স্কুল টিচার স্কুল টিচার মানে শিক্ষার ভান্ডার এদের মধ্যে থাকে কোনোদিন স্বামীকে অবহেলা করবে না শ্বশুর শ্বশুরিকে অবহেলা করবে না যেহেতু সে বিরাশিতে জন্ম তার ছেলে সন্তান না হওয়ার এই সম্ভাবনা একশো পার্সেন্ট যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার থেকে খুঁজে নেবেন তারপরে মেয়েরা ইংলিশে অনার্স অনার্স পাস করেছেন ছিয়াশিতে জন্ম ছিয়ানব্বইতে জন্ম মেয়েরা অত্যন্ত ভদ্র নম্বর একটা মেয়ে তার ছেলে সন্তান হবে ইনশাল্লাহ যদি ছেলে সন্তান দরকার মনে করেন এই মেয়েটাকে ইংলিশ অনার্স মাস্টার মেয়েটা যদি দেখাশোনায় ভালো অনেক ভালো যদি কোনো ভাই তাকে পছন্দ করে দুইটা ফ্ল্যাটের মালিক হবেন বন্ধু মেয়ের মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খোঁজে নেবেন ছেলে সন্তানের দরকার আমরা ছেলে সন্তান হয় নাই তাকে বিয়ে করলে চালা ছেলে সন্তান আল্লাহ গুল আলমে দিতেও পারি আপনাকে ভাগ্য ভালো তাহলে হইতেও পারে আসুন আমাদের বন্ধু মেয়ের মাধ্যমে যথাসাধ্য তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করবেন যারা সদস্য সব নাই সদস্য ব্যবস্থা করে নেবেন এই যে মেয়েটা এই যে মেয়েটা পাঁচ জন্ম তার বয়স পরায় ছচল্লিশ বছর তার বয়স তার কোনো ছেলে সন্তান হবে না তার ছেলে সন্তানের আশাও নাই এখন তার একটা স্বামীর দরকার বয়স্ক স্বামী এলে অসুবিধা নেই আপনি বয়স ষাট পঁয়ষট্টি এলে অসুবিধা নেই সে সাদরে গ্রহণ করে আপনাকে সে ভালোবেসে সে বন্ধুর মতন বাকি জীবনটা এখানেই কাটাইতে চায় যে বারে বারে বিয়ে করবে না এই বিয়ে তার যেহেতু তার স্বামী মারা গেছে তার একমাত্র যেই তাকে বিয়ে করবেন সেই তার বন্ধু হবেন বন্ধুর মতন জীবন কাটাবেন আপনারও বাচ্চার দরকার নাই এরও বাচ্চার দরকার নাই কাজে আপনারা দুজনে এই বয়সে আপনার যদি বয়স ষাট সত্তর হয় আপনার তো কোনো বাচ্চার প্রয়োজন নাই তারও প্রয়োজন নাই দুজনে একত্রে মিলেমিশে সংসার কাটাবেন এবং সে রান্না পাক জন্য অত্যন্ত ভালো পাক জানেছে ভালো পাক জানে এই ফ্যামিলি সম্পর্কে আমার আগে থেকে জানা আছে তারপরে মেয়েটা তিরিশ বছরের সম্পর্ক আমার সাথে মেয়েটা মাসু ডাক্তার মেয়েটার নাম মেয়েটা পঞ্চাশ উনপঞ্চাশ বছর মেয়েটা বয়স উনপঞ্চাশ দিয়ে মেয়েটার বয়স এই মেয়েটা দেখতে শুনতে ভালো তার জন্য নামাজ পর্যন্ত পড়েছে তার বাড়ি হলো দক্ষিণ ঘাটে তার দেশের বাড়ি হইলো আমাদের টাঙ্গের এই রাতে জামালপুরের মেয়ে জামালপুরে তার চল্লিশ বিঘা সম্পত্তি রয়েছে এবং বাবা বাবা মা মারা যাওয়ার আগে তাকে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা দান করে দেন এবং তার ব্যাংকের অ্যাকাউন্টে জমা দিয়ে দেন ওই টাকা দিয়ে সে সংসার সুন্দর মধ্যে চালায় তার ছেলে সন্তান না হওয়াতে পনেরো বছর সংসার করেছেন ছেলে সন্তান না হওয়াতে সে এখন এককভাবে সে ওইখানে বিল্লাহ করেন পাঁচ সপ্তাহ নামাজ করেন একটা বাসা নিয়ে থাকতেছেন ফ্ল্যাট বাসা নিয়ে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন একটা তার নামাজী নামাজি এবং পাঁচ সত্তাহে নামাজি একটা মেয়ে আপনি পাবেন না খুঁজে তাকে বেলে চালান বাকি জীবনটা ছেলে সন্তান হবে না আপনি দুইটা বা তিনটা ছেলে বিয়ে হয়ে গেছে বড় হয়ে গেছে বিয়ে শাড়ি করে ফেলছেন মেয়েও বিয়ে দিয়ে ফেলছেন ছেলেও বিয়ে করে ফেলছেন তারা যার যার বাসা নিয়ে ব্যস্ত ব্যস্ত আছে আপনি একা থাকতেছেন বাসার মধ্যে নিজের বাসার মধ্যে সেই ভাষা যদি এই মেয়েটাকে নিয়ে যান সে এমন একটা মেয়ে ছেলে যাচ্ছে যা সংসারে কেউ থাকবে না ছেলে মেয়ে বিভিন্ন জায়গায় বাসা বাড়ি নিয়ে থাকতেছে বা নিজের অন্যান্য বাসাতে থাকতেছে আর ওই হাজব্যান্ডের সাথে একা থাকতে চান বাকি জীবনটা নামাজ পড়ে বা থাকতো আল্লাহকে আজি নাজির করেছে একাই দুজনে তারা দুইজন দুনা মিলে সুন্দরভাবে সংসার করে এই বাকি জীবনটা শেষ করতে চাচ্ছে একই জায়গাতে সে বারে বারে আর ভুল করবে না একটা ভুল হয়েছে স্বামীর সংসারের ছেলে ছেলে সন্তান না হতে এইবার সে যাবে ছেলে সন্তানের সাথে যেখানে তার কোনো ছেলে সন্তানের প্রয়োজন হবে না তার জন্য কোনো আবৃত্ত থাকবে না ছেলের জন্য কোনো আবৃত্ত থাকবে না না থাকলে জেনে শুনেছি এখন এমন একটা ছেলে যাচ্ছে যার সংসারে ছেলে যন্ত্র নিয়ে দরকার হবে না বিয়ে পরে জানি ছেলে যন্ত্র না চায় এবং প্রয়োজন না না থাকে এইরকম একটা ছেলে তার দরকার আসলে আমাদের প্রতিষ্ঠানে এইরকম অনেক সুবর্ণ সুযোগ রয়েছে আসতে কেউ খালি হতে ফিরে যাবেন না একের পরে মেয়ে দেখতে পাবেন ছেলে দেখতে পাবেন হাজারো মেয়ে রয়েছে আমাদের কাছে আমেরিকা কন ক্যানাডা কন অস্ট্রেলিয়া কন সুইডেন কন সুইজারল্যান্ড কন লন্ডন কন জাপান কন জার্মান কন সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে আমাদের কাছে ইনশাল্লাহ কেউ অপর্যন্ত থাকবে না এবং আমাদের এই যে নভেম্বর আজকে পঁচিশ তারিখ এই পঁচিশ তারিখ থেকে ডিসেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত ডিসেম্বরের এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত সমস্ত ইজুবান বাংলাদেশে বিয়ের উদ্দেশ্যে আসবেন যদি কোনো বাইরের জোনা মিলিয়ে রাখেন যদি আমরা যেতে পারবেন আমার কোনো নাই যেতে পারলে আপনারা বড় লোক হবেন ভালোভাবে সুখে থাকবেন এই যে আমি চাওয়া আমাকে দুই দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ অন্যান্য আমি চাওয়া পাওয়া আমার নাই আপনি যা খুশিয়ে দেবেন তাই আমি নিব দশ টাকা দেওয়া হিত্ত নাই কিন্তু মিথা কথা বলবেন না কেউ ফাঁকি দিয়ে কাজ করবেন না ফাঁকি দিয়ে বাদ পাড়ি করে মোবাইল নাম্বার নিয়ে বিয়া শীতি করে ফেলবেন আমাকে না জানিয়ে এই বিয়েটা টিকবে না আল্লাহর মতে ঠিকবে না কারণ আমার সাথে যারা বেমানি করে কোনো বিয়ে ঠিক না চল্লিশ চল্লিশ চাবি আমার সাথে বেমানি করেছেন ঠিক চল্লিশ চাপিয়ে ভেঙে গেছেন চালা আমার সাথে বেমানি করে কেউ সুখী হবেন না ইনশাল্লাহ আশা করি আপনারা বুঝতে পেরেছেন বুঝে শুনে কাজ করবেন আর যদি বুঝে শুনে যদি আপনারা বেমেনি করেন নিজের ফল নিজে পাবেন তখন কিন্তু চিলেও না আমি কিন্তু কাউকে ক্ষমা করবো না আমি করবো ক্ষমা করবো না আল্লাহ করবে না কারণ আমি আপনাদের সাথে কোনো আমি কোনো বেমেনি করতেছি না আমি আপনাদের উপরে কোনো জুলুম করতেছি না আমি চাই আপনারা ভালো থাকুন সুখে থাকলে আমি সুখী আপনারা যদি ভালো থাকেন আমি যদি খবর পাই যে আমেরিকাতে আপনি ভালো আছেন ক্যানাডাতে যেয়ে ভালো আছেন আমেরিকা যেয়ে ভালো আছেন লন্ডনে যেয়ে ভালো আছেন আমি খুব খুশি থাকুক আমার মনটা খুব আনন্দের মধ্যে থাকবো যে না ওরা খুব সুখে আছে আমি এইটাই চাওয়া পাওয়া এর ভিতরে যদি বেমেনি করেন নিজের বকান নিজে বকবেন এমন বল কেউ করবে না সাবধান হয়ে যান সতর্ক হয়ে যান এবং আমাদের আমাদের অফিসে যারা স্টাফ আছে তাদেরকেও টাকা লোট হবে না যে দশ হাজার পাঁচ হাজার দিয়ে মোবাইল নাম্বার নিয়ে যাবেন এগুলো করলে এরও চাকরি যাবে এরও চাকরি থাকবে না সেভাবে কাজ করে যাবেন মিথ্যার আশ্রয় আমাদের অভিযোগ যদি কোনো স্টাফে নেয় তাকেও আমি চাকরি থেকে পরিষ্কার করে দেবো আপনারা জানেন কিছুদিন আগে সাতজন একসাথে বিদায় করছি চুরির মধ্যে দড়া পড়ছে বাচ্চারের মধ্যে ধরা পড়ছে শিটারের মধ্যে ধরা পড়ছে আমি রাখি নাই সঙ্গে সঙ্গে বিদায় করে আবার নতুন ইস্টা নিয়েছি কাজে আমাদের এখানে এই সমস্ত দুই নাম্বারিগুলো আমি রাখবো না আপনারাও দুই নাম্বারই করবেন না আমাদের অভিষদ কোনো দিন আমি করতে পারবে না যদি পরে আর ধরা পড়ে আমি এক সেকেন্ডের মধ্যে বিদায় করে দিবো কাউকে আমি রাখবো না কাজে সাবধান হয়ে যান আপনারা এই সমস্ত লোভ দেখে যা কারণ দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে মোবাইল নাম্বার নিয়ে আপনারা ছবি ছবি নিয়ে যাবেন আর আমাকে না জেনে গোপনে কাজ করবেন এইটা আল্লাহ আল্লাহ বলে সহ্য করবে না আমি সহ্য না আল্লাহ সহ্য করবেন ইনশাল্লাহ আমি আল্লাহকে আজনেদ্রিক করে বলছি এইরকম ভুল কেউ করবেন না আমাদের স্টাফ স্টাফদেরকে লোভ দেখাবেন না লুপ দেখে নিজের বিপদ নিজে টেনে আনবেন না আপনি বিপদ আনবেন এদের বিভেদও টেনে আনবেন কারণ আমি চাই সবার সংসার সুন্দরভাবে চলুক সবাই ইনশাআল্লাহ চাকরি করে বেতন সুন্দরভাবে পাচ্ছে কেবল আমাদের কোনো অল্প বেতন আমি দেয় না সবাইকে সুন্দরভাবে বেতন দিচ্ছি তাদের পরিবার চলতেছে এরা চলতেছে এবং এইরকম একটা এমন একটা অফিসের মধ্যে আপনারা এরকম মিথ্যা দিয়ে কারো কোনো ক্ষতি করার চেষ্টা করবেন না এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি আপনারা সবাই ভালো থাকুন সুখে থাকুন শান্তিতে থাকুন এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম জিয়া রহমতুল্লাহ এবার